Subscribe my channel.
তেমন কোনো সমস্যা নাই, ব্যান্ডেজ করে দিছি, কিছুদিন গেলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা ডাক্তার সাহেব, আপনারে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এটা কিভাবে হলো? তেমন কিছু না ডাক্তার সাহেব, একটা গুলি লাগছিল। কি বলছেন এসব? গুলি লাগছিল? গুলিটা যদি আর 1 ইঞ্চি এদিকে লাগতো তাহলে তো আপনার হাতের হাড়টাই ভেঙে যেত। ভাগ্য ভালো আপনার।
জয়নাল, তুই ঠিক আছোস তো?
হ ভাই, আমি ঠিকই আছি, আমার তেমন কিছুই হয় নাই ভাই। আরে এমপি সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ডাক্তার সাহেব, আমি ভালোই আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। উনি কি আপনার লোক?
হ ডাক্তার সাহেব, আমার লোক। কেমন দেখলেন, কোনো অসুবিধা আছে নাকি?
না, তেমন কোনো অসুবিধা নেই, একটু সামান্য কেটে গেছে, ব্যান্ডেজ করে দিছি, কয়েকদিন গেলেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ওনাকে তো আমি আগে দেখি নাই, ওনারে আপনার দলে কবে রাখলেন?
ওর নাম জয়নাল, এই তো কয়েকদিন হইল সে আমার সাথে কাজ করতেছে। ওর কি হাসপাতালে থাকতে হইব নাকি এখন আমার সাথে চলে যেতে পারবো?
না না না, থাকতে হইব কেন, এ তো সামান্য একটু ইনজুরি, নিয়ে যান, কোনো সমস্যা নাই, 2-3 দিনের মধ্যেই ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। আমি কিছু শুকানোর ওষুধপাতি লিখে দিতেছি, ওইগুলা নিয়মিত খাইলেই ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ।
ও ডাক্তার সাহেব, আপনার কাছে আমার আরেকজন রুগী নিয়ে আসার দরকার আছিল। রুগীটা কথা বলতে পারে না, কিন্তু আমাদের সব কথাই বুঝে, কানেও শুনে, কিন্তু কথা বলতে পারে না। আমার মনে হয় আপনি যদি তারা একটু দেখতেন, সে ভালো হইলে হইতেও পারে।
এর আগে কি কোনো ডাক্তার দেখাইছিলেন?
না ডাক্তার সাহেব, এর আগে কোনো ডাক্তার দেখানো হয় নাই। আমাদের এলাকার উত্তরপাড়ায় বিশাল একটা জঙ্গল আছে, অনেক বড় জঙ্গল। সে জন্মের পর থেকে ওই জঙ্গলেই বাইরে উঠছে। সেই ছোটবেলা থেকে সভ্য সমাজ থেকে সে নিজেরে দূরে রাখছে। সভ্য সমাজের মানুষের প্রতি তার একটু ঘৃণা ছিল। এখন অবশ্য তার মধ্যে অনেক পরিবর্তন আসছে। আপনি একটু চেষ্টা করে দেখেন। আমি মাইকেল রে দিয়া ওই রুগীটারে পাঠাবো না।
আচ্ছা এমপি সাহেব, আপনি যে কোনো সময় নিয়ে আইসেন, আমি দেখব কি করা যায়।
আচ্ছা ডাক্তার সাহেব, এখন তাইলে উঠি, একটু চাপের মধ্যে আছি তো, আপনার পরে সময় দিব না।
আচ্ছা আসুন, ভালো থাকবেন।
জয়নাল, চল তাইলে নাকি?
আচ্ছা ভাই, চলেন।
জয়নাল, গাড়িটা আমারে দে, আমি চালাই। তুই হাতে তো ব্যথা পাইছস, হাত নিয়ে চালাইতে পারবি?
না ভাই, কোনো সমস্যা নাই ভাই, চালাইতে পারবো।
এবার কত জয়নাল, কি হয়েছিল ওইখানে?
ভাই, আপনার কথা মতো আমি ওইখানে পাহারাইছিলাম ভাই। হঠাৎ করে কই থেকে জানি ৫-৬টা পোলাপান এসে পড়ছে, আইসা ওরা দোরা গুলি শুরু করছে ভাই। আমি একা ভাই ও ৫-৬টা পোলাপানের সাথে কোলাই উঠতে পারি নাই ভাই। ওরা লিটনরে ছাড়াই নিয়ে গেছে ভাই।
কিন্তু লিটন যে ওইখানে আছে তারা ওই খবর পাইল কেমনে? আর কারাই বা লিটন রে ছাড়াই নিল, আমি তো কিছুই বুঝতাছি না। আচ্ছা, আগে বাসায় যাই, তারপর দেখতাছি বিষয়টা।
গুরু, মিশন সাকসেস, লিটন রে নিয়ে আইছি। সাব্বাস রাঙা, সাব্বাস, এইবার না একটা কামের মতো কাম করছস। কিন্তু ওই রানার লোকেরা তো করে চিনতে পারে নাই তো। কি যে কন গুরু, ওই রানার লোকেরা আমার দেখবো কেমনে? এমন প্রসেস করে গেছি গুরু, কোনো সিস্টেম নাই আমার গুরু চিনার। ওইখানে তো কোনো লোকই আসিল না গুরু, একটা মাত্র পোলা আসিল, ওইটারে একটু সাইড করে তারপরে নিয়ে আইছি। লিটন এখন কই আছে? লিটন ভাই আইতাছে গুরু, এখনই আইব। আচ্ছা গুরু, আমি এখন তাইলে যাই, আমার দরকার পড়লে ডাক দিয়েন। আচ্ছা যা, তোর বিষয়টা আমি পরে দেখতাছি। ছোট ভাই, তোমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো? ওই রানা তোমার কোনো ক্ষতি করে নাই তো?
না গুরু, ওই রানা আমার কোনো ক্ষতি করতে পারে নাই। আপনার লোকেরা যদি সময় মতো আমারে না নিয়ে আসতো তাইলে ঠিকই ক্ষতি করে ফেলাইতো।
তোমারে আমি আগেই কইছি ছোট ভাই, একটু সাবধানে থাইকো। ওই রানা তোমার উপরে নজরদারি করতাছে, যে কোনো সময় তোমার বিপদ হইতে পারে।
আমি তো সাবধানেই ছিলাম গুরু, আমি তো আর কোনো জায়গায় যাই নাই, ওরা আমারে আমার বাসা থেকে তুলে নিছে।
যাই হোক, এখন আর তুমি কোনো দিকে যাইও না, বাসাটা চেঞ্জ করে পালাও।
আচ্ছা গুরু, ওই রানারে আর রানার লোকগুলারে একটু দেখে নিলে হয় না?
সাপের লেজ দিয়া কান চুলকাইতে মন চাইতেছে তোমার? ওই রানার সাথে কোনো শত্রুতা করতে যাইও না। তোমার কিছুই করা লাগবো না, ওই রানার সাথে আমি পরামর্শ করতাছি, দেখি তোমার বিষয়টা আলোচনার মাধ্যমে সমাধান করা যায় কিনা।
গুরু, আমি চাই না আমার জন্য আপনি নিজেরে ছোট করেন। ওই রানার কাছে আপনি নিজেরে ছোট করেন না গুরু, কোনো আলোচনার দরকার নাই। আপনি ওরে দাঁত ভাঙা জবাব দিবেন। আমি ওর দুর্বল পয়েন্টগুলা খুব ভালো করে জানি গুরু, আপনি যদি চান তাইলে আপনি ওর ক্ষতি করতে পারবেন। ওই রানার নাম নিশানা দুনিয়ার মাটি থেকে মিশাই দিতে পারবেন গুরু আপনি।
চুপ থাকো মিয়া, তোমার আমি এত বুঝতে কইছি, ওই রানারে আমার চাইতে ভালো করে তুমি চিনো না, ওরে আমি খুব ভালো করে চিনি। রানা তার শত্রুর জন্য কতটা ভয়ঙ্কর হইতে পারে তা তুমি জানো না ছোট ভাই। আমি শান্তিপ্রিয় মানুষ, কোনো অশান্তি চাই না। তোমার বিষয়টা রানার সাথে কেমনে সমাধান করা যায় ওইটা আমি দেখতাছি। তুমি এত বেশি বুঝো না, তোমার যা কই তা করো, বাসাটা চেঞ্জ করে চুপচাপ থাকো কয়েকদিন।
আচ্ছা গুরু, আপনি যা কইবেন তাই হইব।
ভাই, ওই লিটনের এমন কার সাথে সম্পর্ক আছে যারা লিটনরে বাঁচানোর জন্য আইছিল, এইখান থেকে লিটনরে নিয়ে গেছে?
আমিও তো তাই কইতেছি মাইকেল, আমার লোকের উপর অ্যাটাক করিয়া লিটনরে বাঁচানোর জন্য আইছে, কারা হইতে পারে?
ভাই, কেডা যে অ্যাটাক করছিল ওইটা নিয়ে আপনি কোনো চিন্তা করেন না ভাই, আমার একটু সময় দেন, আমি খুঁজে বাইর করতেছি ভাই।
শোন মাইকেল, যে পোলাটার দ্বারা তুই লিটনের খোঁজখবর নিছিলি ওই পোলাটার সাথে যোগাযোগ কর। ওই পোলাটার সাথে যোগাযোগ করে জানার চেষ্টা কর লিটন ওইখানে কার সাথে উঠা বসা করে, কার ছত্র ছায়ায় সে আমার সাথে পাঙ্গা নেওয়ার সাহস করতেছে।
আচ্ছা ভাই, আপনি কোনো চিন্তা করেন না ভাই, আমি দেখতাছি।
জয়নাল, তুই কি কারো কোনো চেহারা দেখছস বা তাদের কাউরে চিনতে পারছস তুই?
না ভাই, আমি তাদের কাউরে চিনতে পারি নাই ভাই। তারা মুখোশ পরা অবস্থায় ছিল ভাই। তারা ছয়জন ছিল ভাই। তারা ছয়জনরে আমি খবর দিতে পারি নাই ভাই, তারা লিটনরে ছাড়াই নিয়ে গেছে।
কোনো সমস্যা নাই জয়নাল, ওরা লিটনরে কয়বার ছাড়াই নিব, ওরা কয়দিন বাঁচাইব লিটনরে? এই লিটন ভাবতাছে এই দুনিয়ার মধ্যে সব চাইতে বড় বদবুদ্ধিওয়ালা মানুষটা হইল সে, কিন্তু সে জানে না বদবুদ্ধি ভালো বুদ্ধির মোকাবেলায় টিকতে পারে না।
ভাই, আপনি কোনো চিন্তা করেন না ভাই, ওরে আমরা ঠিকই খুঁজে বাইর করে আনবো ভাই, কোনো চিন্তাই করেন না ভাই আপনি। আমার হাত থেকে তারা ছাড়াই নিছে না ভাই, আমি আবার ওরে আপনার হাতে তুলে দিব, কথা দিতাছি। ভাবছিলাম তেরা আমি ছেড়ে দেওয়া ভালো হয়ে যাবো ভাই, কিন্তু ওই লিটন ওরে আমি দেখা দিব ভাই। ওই তেরা জয়নাল রে চিনে না ভাই, এই তেরা জয়নালের তেরামি সে দেখে নাই, এইবার দেখব।
মাইকেল, তোরা যা কইছি তুই তাই কর। ওই পোলাটার কাছে যা তুই, ওই পোলাটারে দিয়া লিটনের খোঁজখবর নেওয়ার চেষ্টা কর। এখন না লিটনরে খোঁজার দরকার নাই, খুঁজা দেখ লিটনের পিছনে কার হাত আছে। আমার যতটুকু ধারণা ওই এলাকায় গুরুর রাজত্ব চলে। আমি যতটুকু গুরু সম্পর্কে জানি, গুরু তো লিটনের মতো এমন বেইমানেরে প্রশ্রয় দেওয়ার কথা না। লিটনের মতো একটা বেইমানরে বাঁচানোর জন্য গুরুর তো লোক পাঠানোর কথা না। তুই ভালো করে খোঁজখবর নিয়ে দেখ লিটনকে আসলে গুরুর আন্ডারেই আছে কিনা। যদি গুরুর আন্ডারে থাকে তাহলে বিষয়টা আমি দেখতাছি।
আচ্ছা ভাই, আমি দেখতাছি বিষয়টা, আপনি কোনো চিন্তা করেন না ভাই।
ও আরেকটা বিষয়, বুবা রাসেল বাইরে ভাবছিলাম তরে দিয়া ডাক্তারের কাছে পাঠামো, কিন্তু এখন যেহেতু তুই এই মিশনে যাইতেছস, বুবা রাসেলরে নিয়ে আমি ডাক্তারের কাছে যাবো।
আচ্ছা ভাই, আপনি তাইলে বোবার ছেলে নিয়ে ডাক্তারের কাছে যান, ওই দিকটার বিষয়টা আমি দেখতাছি ভাই।
আসসালামু আলাইকুম এমপি সাহেব, ভিতরে কি আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে অফিসার, আসবেন না মানে? আসুন আসুন, বসুন।
ধন্যবাদ স্যার, বসতেছি। স্যার, আমি খবর পাইলাম আপনাদের এখানে নাকি গোলাগুলি হয়েছে, আপনার একজন লোক নাকি আহত হয়েছে। তাছাড়া আমি শুনলাম আপনারা নাকি লিটনরে ধরে আনছেন, এই জন্যই নাকি গোলাগুলিটা হয়েছে। লিটনরে ধরে আনার মানে কি? লিটন তো আপনারই লোক।
হ অফিসার, এতদিন আপনারে পাই নাই, এই জন্য আপনারে বিষয়টা জানানো হয় নাই। আপনি হয়তোবা জানেন লিটন আমার লোক, কিন্তু সে কখনোই আমার লোক ছিল না। আমার সাথে সে যতদিন ছিল ততদিন তার সাথে ছিল। আপনারা তো জানেন গুটি মাসুদ আমারে গুলি করছে, কিন্তু সত্যটা হইল গুটি মাসুদ না, লিটন আমারে গুলি করছিল। ওই দিন লিটন আমার পেছন থেকে গুলি করছিল।
এসব আপনি কি বলতেছেন স্যার? তাই তো বলি লিটন কেন পলাতক? লিটনের মারেও তো হত্যা করা হয়েছে, তার মানে লিটনই কি তার মারে হত্যা করছিল?
লিটন তার মারে হত্যা করছে কিনা এই বিষয়টা আমার জানা নাই।
আমি একটা জিনিস বুঝতেছি না স্যার, আপনি লিটনরে ধরে আনছেন ঠিক আছে, কিন্তু লিটনরে আপনার কাছ থেকে ছুটায় নেওয়ার জন্য কারা আবার অ্যাটাক করলো?
ওই বিষয়টা আমারও জানা নাই অফিসার। লিটন যে এখানে আছে এটাই বা তারা কিভাবে জানলো, আর কারাই বা অ্যাটাক করে লিটনরে ছাড়াই নিয়ে গেল, আমি কিছুই জানি না।
আপনি আমার আগে বলেন নাই কেন যে লিটন আপনারে গুলি করছে? তাহলে আমি আরও আগে লিটনের বিরুদ্ধে ব্যবস্থা নিতাম। ও, তার মানে আপনার সাথে অন্যায় করার শাস্তিটা আপনি নিজের হাতে দিতে চাইছিলেন তারে?
অফিসার, লিটন পলায় যাইব কই? তারে আমি ঠিকই কুইজা বাইর করমু এবং তার অপকর্মের শাস্তি আমি নিজের হাতেই দিমু।
না না স্যার, আপনি নিজের হাতে আইন তুলে নেবেন না। লিটনের বিষয়টা আমারে দেখতে দেন, আমি আইনের মাধ্যমে লিটনের সাজার ব্যবস্থা করতেছি।
অফিসার, আপনার যেটা ভালো মনে হয় আপনি করেন, আমি লিটনরে ছাড়তাছি না। লিটনরে আমি ঠিকই খুঁজে বাইর করমু। আমার সাথে বেইমানি করার প্রত্যেকটা শাস্তি তারে আমি হাতে নাতে বুঝাইয়া দিমু।
আহ, আজকে অনেক দিন পর ভাই পেট ভরে দুটা খাইছি। আপনারে অসংখ্য ধন্যবাদ ভাই। ধন্যবাদ দিতে হইব না ভাই, তুমি যদি আমার একটা কাজ করে দিতা। আগের বার তুমি যে কাজটা করে দিছিলা এতে আমরা খুব উপকৃত হইছিলাম। এইবার যদি তুমি আমাকে আর একটা কাজ করে দিতা। ভাই যে কি কন, কি কাজ করতে হবে আমার কন আপনি? তুমি আগে যে পোলাটার বাসা বাইর করে দিছিলা, ওই পোলাটার সম্পর্কে আমার আর একটু তথ্য লাগবো। তুমি কি তার সম্পর্কে আরো কোনো তথ্য পাইছিলা? ও, আপনাদের আবার ওই পোলা সম্পর্কে তথ্য লাগবো? ওই পোলা সম্পর্কে তো আমি সব কিছু বাইর করে ফেলাইছি ভাই। আসলে ভাই, আমি ওই পোলাটারে গুরুর লোকের সাথে ঘোরাফেরা করতে দেখছি। গুরুর একটা লোক আছে নাম রাঙা। ওই দিন আপনি আমারে দেখায় তো গেলেন না, এই হোটেলে এসে বসে আছে, একটু পরেই দেখি ওই রাঙা এসে ওরে নিয়ে গেছে। রাঙা? এই রাঙাটা আবার কেডা ভাই? ওই রাঙা হইল গুরুর খাস লোক। ওই রাঙাই তো আইসা ওই দিন এই লোকটারে নিয়ে গেল এই হোটেল থেকে। আমার মনে হয় কি জানেন ভাই, এই লোকটারও নিশ্চয়ই গুরুর সাথে কোনো সম্পর্ক আছে। শোনো ভাই, তুমি আর একটু নিশ্চিত হইয়া আমার তথ্যটা জানাইও। গুরুর সাথে কি তার আসলেই কোনো সম্পর্ক আছে কি না, এই বিষয়টা আমার একটু নিশ্চিত করো তুমি। আরে ভাই বুঝতাছেন না কে, রাঙা যেহেতু গুরুর লোক, গুরুর একেবারে খাস লোক, রাঙার সাথে সে উঠা বসা করে মানে গুরুর সাথে অবশ্যই তার সম্পর্ক আছে। কিছুদিন আগে তো শুনলাম গুরুর সাথে কার জানি গ্যাঞ্জাম হয়েছিল, পরে কেডা জানি গুরুরে বাঁচাইছে, এরপর থেকে নাকি গুরু তারে ছোট ভাই বলে সম্বোধন করে। আমার কি মনে হয় জানেন ভাই, আপনারা যেই লোকটারে খুঁজতাছেন এই লোকটাই মনে হয় সেই লোক যে গুরুরে বাঁচাইছিল। ও, এই জন্যই বুঝি গুরু লোক পাঠাইয়া ওরে উদ্ধার করছে। আচ্ছা ছোট ভাই, আমি তাইলে এখন আসি, তুমি আরো কিছু খাইবা? না ভাই, আমি আর কিছু খামো না ভাই, একেবারে পেট ভরে গেছে ভাই। আচ্ছা ছোট ভাই, তাইলে তুমি আর একটু খোঁজ খবর নেও। আমি যে লোকটার কথা তোমারে কইতাছি ওই লোকটারে যদি তুমি এই এলাকায় আবার দেখতে পাও তাইলে তুমি আমারে জানাইও। আমার নাম্বার তো তোমার কাছে আছেই না? হ ভাই আছে তো, আপনার নাম্বার তো ঠিকই আছে, কিন্তু আমার তো কোনো ফোন নাই। মানুষের নাম্বার থেকে গিয়া ফোন দিতে হয়, কেউ তো ফোন দিতেও চায় না, গরিব মানুষ না, বাবে লয়ে নি দৌড় মারি। নিজের একটা বাঙারুঙা বাটন ফোন থাকলেও ভালো হইতো। ও ভাই, তা তো তুমি কথাটা মন্দ বলো নাই। আচ্ছা ভাই, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য একটা মোবাইলের ব্যবস্থা করতাছি। কি কইতেছেন ভাই, আপনি আমার মোবাইল কিনে দিবেন? ও ভাই, তোমার আমি একটা মোবাইল কিনে দেবো ভাবতাছি, চলো আমার লগে।
বড় ভাই, আপনারে নিয়ে ডাক্তারের কাছে যাইতাছি, কোনো চিন্তা করেন না, আপনার কিচ্ছু হইব না, ভয় পায়েন না আপনি। ডাক্তার আপনারে যেটা যেভাবে করতে বলে ওইভাবে করবেন। আমি চাই আপনিও যেন আমাদের মতো কথা বলতে পারেন। আমার মনে হয় না আপনার বড় কোনো প্রবলেম আছে। আমি আশা করি আপনারে চিকিৎসা করাইলে আপনি ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। না না ভাই, আমি আর আজকে আপনার কোনো কথা শুনতেছি না, আপনার আজকে আমার কথা শুনতেই হইব। আপনার ডাক্তারের কাছে নিয়ে যাইতেছি, আপনি কোনো উল্টাপাল্টা কাজ করবেন না। ডাক্তার যেভাবে যেভাবে কয় ওইভাবেই করবেন।
কি বুঝলেন ডাক্তার সাহেব?
ওনাকে দেখে তো তেমন সমস্যা আছে বলে মনে হচ্ছে না। আচ্ছা, আগে আমার কিছু মেডিকেল টেস্ট করানো লাগবে, দেখি ফলাফল কি আসে। আপনি এখানে বসুন, আমি ওনাকে নিয়ে গিয়ে কিছু টেস্ট করিয়ে তারপরে আসছি।
সময় কোনো সমস্যা না ডাক্তার সাহেব, আপনার যতটুকু সময় লাগে সময় নিয়ে কাজ করেন। রাসেল ভাই, ডাক্তার সাহেব আপনারা যেইভাবে যা করতে বলেন আপনি তাই কইরেন। ডাক্তার সাহেব আপনারা যা করতে কইব তা আপনার ভালোর জন্যই করতে কইব, আপনি তাই তাই কইরেন। কি রাসেল ভাই, কইছিলাম না আপনারে যে আপনারে চিকিৎসা করাইলে আপনি ভালো হয়ে যাবেন? ডাক্তার সাহেব কি কইল শুনলেন তো? একেবারে সিম্পল একটা অপারেশন, ছোট্ট একটা অপারেশন করাইলেই আপনি আবার কথা বলতে পারবেন। ডাক্তার সাহেব কইল ছোটোবেলায় নাকি আপনি আপনার গলায় একটা বড় আঘাত পাইছিলেন, যার জন্য এই সমস্যাটা হয়েছে। আচ্ছা, কি এমন সমস্যা হয়েছিল আপনার কি মনে আছে? আচ্ছা আচ্ছা ভাই, থাক, আর কইতে হইব না আপনার। আগে আপনি সুস্থ হন, তারপর আপনার মুখ থেকে শুনব। তো ভাই চলেন এবার বাসার দিকে যাওয়া যাক নাকি? কি রে, তুই ওই বন্ডটা না? এইখানে কি করস তুই? তোরে না পুলিশের হাতে দিয়া দিছিলাম, ওইখান থেকে সারা পাইলি কেমনে তুই? হিরিং বিরিং তিরিং ছিরিং চো মন্তর কিরিং বিরিং। কি রে বাচাদন, কি মনে করছিলি তুই? পুলিশ, থানা, হাজত এগুলো আমার আটকায় রাখতে পারবো? হিরিং বিরিং তিরিং ছিরিং ছো মন্তর কিরিং বিরিং, এই মন্ত্রটারে তুই সাধারণ মন্ত্র মনে করছস বাচাদন? দুনিয়ার কোনো জেল নাই এই লালু তান্ত্রিকরে আটকায় রাখতে পারে। আরে রাখ রাখ তোর হিরিম তিরিম। একবার তোরে পুলিশে ধরছে, তুই সারা পায়া গেছস বলে মনে করছস তোরে আর পুলিশে ধরবো না? তোরে আমি আবার পুলিশের হাতে ধরাই দিমু। আমার এলাকায় আইসস, আমি কি তোরে ছাড়ে দিমু? আমার এলাকায় এইসব বন্ডামি চলবো না। তোরে আমি আর একটা সুযোগ দিতে চাই, ভালো হয়ে যা। এইসব বন্ডামি ছাইরা কাজ করে খা। সহজ সরল মুসলমানদের ইমান নিয়ে আসিনিমিনি কিলিস না। এ বাচাদন, আমি কি কইরা খামু ওটা তোর কয়ে দিতে হইব না। আমার চিন্তা না করে আজকে তুই আমার মন্ত্রের বেড়াজাল থেকে কেমনে বাইর হইব ওই চিন্তা কর। ও, তার মানে এই ব্যাপার। তাইলে আমারও একটা মন্ত্র আছে, শুনবি? রাসেল ভাই, এই বন্ড বাবারে একটু দুলাই করেন তো, ওর মন্ত্রের কত পাওয়ার আমি দেখতে চাই।
হইছে রাসেল ভাই, হইছে, আর মারেন না। শালার এইবার থানায় নিয়ে চলি, ওরে গাড়িতে তুলেন। ওরে আগে থানায় নিয়ে যাই, তারপর দেখি ওর মন্ত্রের কত পাওয়ার।